স্যার, আপনি পায়ে ধরি স্যার।
হাত সরাও,
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তোলপাড় কাণ্ড, গাঁজা নিয়ে কেন্দ্রে এইচএসসি পরীক্ষার্থী, এরপর যা হলো জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে এইচএসসি পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন, নকলের চিরকুট ও গাঁজা নিয়ে প্রবেশ করায় তিন শিক্ষার্থীকে আটক করেছেন ম্যাজিস্ট্রেট। বৃহস্পতিবার চার জুলাই দুপুরে উপজেলার ভুলতা স্কুল অ্যান্ড কলেজের হল পরিদর্শনকালে এমন ঘটনা ঘটে। এ সময় নকলে জড়িত দুই শিক্ষার্থীদের বহিষ্কার করেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল। তারা হলেন পাঁচরুখী কলেজের পরীক্ষার্থী সাইদ ও সলিমুদ্দিন চৌধুরী কলেজের পরীক্ষার্থী তরিকুল ইসলাম তুর্য। আর গাঁজা পাওয়ায় পাঁচরুখী কলেজের পরীক্ষার্থী শ্রাবণকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মাদক আইনে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন অপর নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি সিমন সরকার। ভুলতা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল মোল্লা বলেন, আজ এইচএসসি ইংরেজি প্রথম পত্র পরীক্ষা চলছিল। এ সময় পরীক্ষার্থী শ্রাবণ মোল্লা মাদকসহ হলে প্রবেশ করে। তাৎক্ষণিকভাবে ভ্রাম্যমাণ আদালত তাকে ছয় মাসের কারাদণ্ড দেন। একই কলেজের পরীক্ষার্থী সাইদ ও সলিমুদ্দিন চৌধুরী কলেজের পরীক্ষার্থী তরিকুল ইসলাম তুর্যকে নকলের দায়ে বহিষ্কার করা হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল বলেন, পরীক্ষা হলে নকলের চিরকুট, মুঠোফোন নিয়ে প্রবেশ করায় দুইজনকে বহিষ্কার করা হয়েছে। অপরজনের কাছে মাদকদ্রব্য গাঁজা সহ পাওয়ায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ছয় মাসের সাজা দেওয়া হয়েছে। এই উপজেলার আটটি কেন্দ্রেই নকলমুক্ত পরিবেশ করতে কাজ করছি। গত এসএসসি পরীক্ষায়ও আমরা এই বিষয়ে কঠোর অবস্থানে ছিলাম।
হাত সরাও,
স্যার প্লিজ, স্যার আপনি পায়ে ধরি স্যার।
হাত সরাও। বলো।
স্যার, আমার মাফ করে দেন স্যার, কিছু মনে করতাম না স্যার।
হুম,
স্যার, আমার মাফ করে দেন স্যার।
অনেক পরিশ্রম করে কে?
স্যার, আমার আব্বু।
কি করে?